তৃতীয়বারের মতো সৌদি সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের জন্য জেদ্দা সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী। রাজধানীতে তার এটি প্রথম সফর। ভারতীয় রাষ্ট্রদূত সুহেল আজাজ খানের মতে এই সাক্ষাৎকারের উদ্দেশ্য অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করা, প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করা। এছাড়াও মহাকাশ, জ্বালানি সংক্রান্ত, স্বাস্থ্য, বিজ্ঞান, সংস্কৃতি এবং উন্নত প্রযুক্তির বিষয়ে চুক্তি হতে পারে বলে আশা করছেন বিশেষজ্ঞরা। তিনি আরও বলেন, প্রায় সাতাশ লক্ষ ভারতীয় সৌদি আরবে বসবাস করেন, যা ভারতের সঙ্গে সৌদি আরবের ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখে। পাশাপাশি নরেন্দ্র মোদী ভারতীয় তীর্থযাত্রীদের জন্য হজ কোটা নিয়েও আলোচনা করবে। বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি উল্লেখ করেছেন যে পশ্চিম এশিয়ার পরিস্থিতি, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত এবং হুতিদের আক্রমণ সম্পর্কিত সামুদ্রিক নিরাপত্তা, আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়গুলি নিয়েও আলোচনা করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জেদ্দা সফরের সময় ভারত ও সৌদি আরব কমপক্ষে ছটি চুক্তি স্বাক্ষর করতে চলেছেন বলে জানা গিয়েছে। News time.